আসসালামু আলাইকুম, আমরা এখন সুলতানপুর ব্রাহ্মণবাড়িয়ায় রয়েছি। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুর এলাকা। এই রাস্তা দিয়ে কাজ চলছে এক পাশে, আরেক পাশ দিয়ে কোনো রকম চলছে গাড়ি। তো এ আর কি, ব্যস্ততা আর কর্মযোগ্যতা মানুষের আসলে এই রাস্তায় বাড়ছে প্রতিনিয়ত। ব্রাহ্মণবাড়িয়া নিয়ে আমাদের অনেক ভিডিও থাকবে, তার মাঝে সুলতানপুর এটিও একটি ভিডিও, সুন্দর একটি নাম সুলতানপুর। কিরে তো রুট ফেলায় রে। আচ্ছা যাই হোক, কাজ চলছে ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুরের এই যে পাশে, রুটের এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল খাম্বা, মিফতাহুল ফালাহ ফকির। আচ্ছা যাই হোক, সামনে আরও একটি বাজার, সোয়া আট kilo Sultanpur Brahmanbaria, Lion Firuzur Rahman residence academy school and college, বাহ বিশাল তো সুলতানপুর। এখন আমরা সুলতানপুরে আছি, এটি হচ্ছে সুলতানপুর বাজার। এখানে এখানেও কাজ চলছে। রাস্তার পরিস্থিতি তো মুরগি খুঁজি তিতি তিতির মতো, রাস্তার পরিস্থিতি ভালো না, কাজ চলছে আর কি। ধোলা বালি, ও মা, ধোলাবালি ধোলাবালি মুছতে মুছতে আমারে মুছেই দিলে, ধোলাবালি ধোলাবালি মুছতে মুছতে আমারে মুছে দিলে, ধোলাবালি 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 ধোলাবালি। সম্ভবত রাস্তায় কাজ চালার কারণে যে যেদিক থেকে পারতেছে ঢোকাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে সুলতানপুর ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়াকে আবার বিবাড়িয়াও বলে। ব্রাহ্মণবাড়িয়া স্পেলিংটা বেশ কঠিন, সেজন্য অনেকে এটাকে বিবাড়িয়া হিসেবে চালাই দেয়। ও মা রে, ও মাই গড, ব্রাহ্মণবাড়িয়া সৈনিকেরা আসতেছে। ব্রাহ্মণবাড়িয়ার সৈনিক মায়ের কাই দৈনিক। আচ্ছা যাই হোক, অনেক কথা বলে ফেলতেছি, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিছু মনে করবেন না, ঠিক আছে? তা আসলে দীর্ঘ পথ রানিং করলাম তো, তো একটু বিনোদন না নিলে আসলে হয় না। ব্রাহ্মণবাড়িয়া, সুলতানপুর ব্রাহ্মণবাড়িয়া শেষ করলাম, সামনে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।